ইভিএমে কারচুপির আশঙ্কা। সোশ্যালে trending at the rate match fixing नहीं चलेगी। ইভিএমে ভোট সংক্রান্ত মামলা খারিজ করল সুপ্রিম কোর্ট। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট।
শিওরে লোকসভা ভোট, ইভিএমে কারচুপি করা হবে না তো? সোশ্যাল মিডিয়ায় ছয় লাখ হ্যাশট্যাগ ম্যাচ ফিক্সিং নেই চলেগি। এই হ্যাশট্যাগ ব্যবহার করে মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন বহু মানুষ। ঘটনা ঠিক কি? আর মাত্র নয় দিন, উনিশ এপ্রিল দেশে প্রথম দফায় ভোট, এরপর আরও ছয় দফা। চব্বিশে যখন ফের জোট বেঁধেছে বিরোধীরা, তখন প্রচারে ঝড় তুলেছে বিজেপিও। বিভিন্ন জায়গায় সভা করছেন মোদী, সঙ্গে স্লোগান এবার চারশো পার। কিভাবে? রাহুল গান্ধীর দাবি, প্রধানমন্ত্রী মোদী ইভিএম ছাড়া নির্বাচনে জিততে পারবেন না। রবিবার মুম্বাইয়ে এক জনসভায় তিনি বলেন, আমরা কমিশনের কাছে ইভিএম আমাদের দেখাতে ও বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করানোর অনুমতি চেয়েছিলাম, কিন্তু অনুমতি দেওয়া হয়নি। আমরা মেশিন থেকে যে কাগজ বের হয় সেই সম্পর্কেও জানতে চেয়েছিলাম, কিন্তু সেই কাগজ দিতেও অস্বীকার করে তারা। এদিকে লোকসভা ভোটে ইভিএম ব্যবহার সংক্রান্ত মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। মামলাকারীর আশঙ্কা ছিল যে নির্বাচন কমিশনে হেফাজত থেকে যে উনিশ লক্ষ ইভিএম হারিয়ে দিয়েছে, সেই ইভিএম ব্যবহার করে লোকসভা ভোটে কারচুপি করা হতে পারে। শীর্ষ আদালতের মতে এই আশঙ্কা ভিত্তিহীন। ব্যুরো রিপোর্ট, ঠিক bureau report, reputed T V Tripura.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.